আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝা দিয়েছো আজকের ভিডিওটা কী ধরনের হতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা অনলি লুট বক্সে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো আমি নেমেই লুট বক্সে এসে একটা MP5 max পেয়ে গেছি। তো এখন আমাকে টোকেন খেতে হবে, কারণ টোকেন দিয়ে আমরা এর ভিতর থেকে আরও অনেক ভালো ভালো লুট করতে পারবো। তো এখন আমার কাছে শুধু MP5 max আছে, তো MP5-এর বেশি এমন নাই আমার কাছে। তো দেখি এখান থেকে টোকেন খেয়ে আরও কিছু লুট করতে পারি নাকি। তো সামনে একটা এনিমি আছে, তো এনিমিকে একটা ধাক্কা মারতে পারলেই হয়ে যাবে, কারণ আমি এখন ওর কাছে ফাইট নিতে চাই না, কারণ আমার কাছে MP5-এর আমো অনেক কম আছে। তো আমি এখান থেকে আরও টোকেন খেয়ে নেব। তো এনিমিটা আমার গাড়িতে ড্যামেজ দিতেছে, তো সমস্যা নাই, আমি কাভারে এসে পড়েছি। তো সামনের টোকেন দেখায় আমি আরেকটা লুট বক্সে যাবো, দেখি ওই এনিমিটা ঘরের বাইরে আসছে কিনা। ঘরের বাইরে এলে দেখি ওকে মারার চেষ্টা করবো, কারণ ফাইট নিলে আমার MP5-এর এমন শেষ হলে আমি মরে যাবো ওর কাছে। তো আমি এখান থেকে এখন দেখি ওই বাইরে বাইরেছে না, ওই বাইরে বাড়ায় নেই। তো এখান থেকে আমি ওখান চলে যাব। তো লোকেশন পেয়েছি, সামনে এনিমি হয়ে গেছে, সামনে একটা এনিমি আছে, স্নাইপার মারতেছে। তো একটা ধাক্কা মারছি, তো MP5-এর কিছু এমন ছিল, জাতা মাইরা ওকে ফিনিশ করে দিয়েছে। তো আমি এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাব। তো চলে গিয়ে দেখবো আমার কাছে এখন 900 টোকেন আছে। তো দেখি ওকে আরও কিছু লুট করতে পারি কিনা। তো মনে হইতেছে সামনে আরেকটা এনিমি আছে, হ্যাঁ সামনে আরেকটা এনিমি আছে। তো আমি একে আরেকটা ধাক্কা মেরে দিব, তো একেও মেরে দিয়েছি। তো আমি এখান থেকে টোকেনটা খাই ওখান থেকে লুট বক্সে দেখি কিছু লুট পাই কিনা। তো ইতিমধ্যে আমার 2 কিল হয়ে গেছে, এনিমি 44 জনের লাইভ। তো সেখান থেকে দেখি সামনে আরেকটা এনিমি আছে, এখানে একটা ওয়াল ফেলা, বাইরে ভাই আরও একটা MP5 max. তো একটা থুয়ে আমি এসকেএস লয়ে নিব, কারণ দুইটা MP5 দিয়ে আমার কোনো দরকার নাই, একটা লং রেঞ্জের গান প্রয়োজন। তো আমি এখান থেকে আর এসকেএস নিয়ে চলে যাবো এখান থেকে আরও কিছু টোকেন খাইতে। তো আমি এখান থেকে সামনে দেখবো আরও কিছু টোকেন পাই নাকি। তো গাইস সামনে টোকেন এনিমি আছে মনে হয় সামনে। তো গাইস সাইডে একটা লুট বক্স এখনও কেউ লুট করে নাই। তো দেখি টোকেনটা এই লুট বক্সটা নেই। তো গাইস আমার গাড়িতে ড্যামেজ যেহেতু আমি আগে গাড়িটা চেঞ্জ করে নিই। তো সামনে টোকেন আর লুট বক্স আছে, তো দেখি আমি এখান থেকে কিছু পাই কিনা। তো আগে টোকেনটা খাই নিলাম, তো এখান থেকে কিছুই পাইনি। তো গাইস আমার ফোনটা প্রচণ্ড পরিমাণে ল্যাগ করতেছে, কারণ যেহেতু গরম দিন, গরমের মধ্যে ভিডিও করতেছি, তো গাইস ফোন অনেক বেশি ল্যাগ করতেছে। তো সামনে আরেকটা টোকেন আছে, দেখি এই টোকেনটাও খেয়ে নিই।
তো গাইস সামনে আরেকটা টোকেন আছে। তো গাইস তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আগে থেকেই যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। তো গাইস সামনে মনে হয় ফাইট হইতেছে, এনে ওয়াল ফালানো। তো গাইস সামনে ফাইট হইতেছে, তো এনিমিটা এখনো আমি দেখতে পাইনি। তো থার্ড পার্টির মায়ের খাবো দেখে এখন আমরা এখান থেকে টোকেনটা খাই দেখি আরও কিছু লুট করতে পারি নাকি। তো আমার কাছে টোকেন হয়ে গেছে 800, তো এই টোকেন খাইলে আমার 1000 টোকেন হয়ে যাবে। তো দেখি এখান থেকে লুট করতে পারি নাকি, যেহেতু এখানে কেউ আসেনি। তো আমি দেখি, তো এই গাইস এখানে আমি কিছু অ্যামো পেয়ে গেছি। তো গাইস সুই পেয়ে গেছি, যা অনেক কাছে লাগবে। আরও একটা সুই, তো আমার কাছে টোকেন আছে 300। তো গাইস একটা সুই থাকা, তো আমি এখান থেকে যে আরও দুইটা টোকেন আছে ওইটা খাই আবার এখানে আসবো। তো গাইস আমি এই টোকেনটা খাই নি, কারণ গাইস আমি এখন গাড়ি দিয়ে ঘুরে ঘুরে এনিমি মারবো, কারণ আমার কাছে যেহেতু বেশি অ্যামো নাই, তো লাস্ট পর্যন্ত বুইয়া যেহেতু নিতে হবে, তাই আমি এখন গাড়ি দিয়ে এনিমি পাইলে তখন মারবো, তো নাইতে থার্ড পার্টির মার খেয়ে যাবো। তো দেখি এখান থেকে কিছু লুট করতে পারি নাকি, কারণ MP5-এর অ্যামো আমার কাছে খুব কম আছে। তো গাইস পিছন থেকে আমার মারতেছে, তো এখানে একটা ওয়াল ফেলানি। তো গাইস ওই মনে হয় রাশ করতেছে আমার দিকে। তো এখানে একটা সুপার মেডকিট মেরে নেবো। তো এনিমিটাকে ওই বাইরে ভাই, তো এনিমিটা এসে মাকড়সা মারা দিছি। তো গাইস এনিমিটা আটকে গেছে, তো আমি এখানে ওয়াল ফেলাইছি ছাতা বাইরে ভাই ওই শেষ, কিন্তু ওই সুই ছিল ওর কাছে আরও একটা। তো সমস্যা নেই, আমি এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাব। তো দেখি এখানে আরও কিছু লুট পাই নাকি। তো আমি এখন এখান থেকে চলে যাব গাড়িটা নিয়ে। তো ইতিমধ্যে আমার 3টা কিল হয়ে গেছে আর 19 জন এনিমি অ্যালাইভ। তো দেখি সামনে আরও কোনো এনিমি পাই কিনা। তো গাইস দেখি আমি সামনে কোনো এনিমি পাই কিনা। তো এখান থেকে আমি দেখি গাইস আমি আর্সেনাল লুটটা গেছিলো ওই এনিমি কাছ থেকে, তো আমি এখান থেকে আর্সেনালটা ফালাই দিলাম। দেখি গাইস সামনে কোনো এনিমি পাই কিনা। যেহেতু আর মাত্র 18 জন এনিমি অ্যালাইভ, আমার 3 কিল হয়ে গেছে। তো গাইস ম্যাপের লোকেশন আছে, সামনে মনে হয় একটা এনিমি আছে। তো গাইস সামনের ঘরে এনিমি, তো আমি এখান থেকে আমি মাকড়সাটা ছেড়ে দেবো। মাকড়সা ধরছে গাই, ওর কাছেও মাকড়সা, আমার ফুল ড্যামেজ দিচ্ছি ভাই, তা ওই মরে নাই। তো এখানটা ওয়াল ফেলায় প্যাক করে লেছে। তো সেখানে একটা গ্রেনেড মেরে দেবো। তো গাইস আমি মনে করছিলাম এনিমিটা ঘরে প্যাকের ভিতরে আছে, কিন্তু ওই প্যাকের তাকে বাইরে গেছে। বাইরে ভাই এনিমিটা কই?
বাইরে ভাই এনিমিটা আমার সামনে এখনই আমার মাইরে দিছিল, আমি দেখিনি। তো আমি এখানে আরেকটা মাকড়সা ছেড়ে নেবো। তো গাইস এই মাকড়সাটাও এনিমিটা ধরছে। তো আমি এখানে একটা গ্রেনেড আর সাইড দিয়ে যাবো, গায়ে দিক দিয়ে যায় ফুল 165 ড্যামেজ খেয়েছে গ্রেনেডে। তো আমি এখান থেকে আরেকটা গ্রেনেড এই সাইডে মেরে দেবো। তো এখানে কিল হয়ে গেছে। তো আমার এই মধ্যে 4টে কিল হয়ে গেছে। তো আমার গাড়িটা নিতে হবে তাড়াতাড়ি করে। তো এখানে আরও অনেক এনিমি আছে। তো ভাই পিছন দিয়ে মারতেছে, বাইরে ভাই ফুল ড্যামেজ দিছে। তো এনিমিটা কোন সাইডের মারতেছে। তো আমি এখান থেকে এনিমিটার লাগা আগে ফাইট না নিয়ে আমি এখান থেকে গাড়িটা নিব। গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাবো। দেখি এনিমিটাকে আবার ঘুরায় মারতে পারি কিনা। তো এখান থেকে টোকেনটা খাইয়ে নিলাম। তো গাইস দেখি আমি কোনো ঘরের ভিতরে একটু হোল্ড করতে পারি কিনা। তো গাইস একদম জুনের মাঝখানে যায় হোল্ড করা লাগবো। গাইস এখানে কোনো জুন পড়ে নাই। তো গাইস এখানে আর কোনো এনিমি নাই গা, সব এনিমি এখন হোল্ড করতেছে। তো আমি দেখি টোকেন যেহেতু আছে এখান থেকে কিছু পাই কিনা। তো সেখানে কিচ্ছু পাইনি, যা পাইছিলাম অ্যামো পাইছি কিছু। তো আমি এখান থেকে এখন চলে যাব। গাইস দেখি সামনে একটা ঘর আছে, ও ঘরে আমি একটু হোল্ড করতে পারি কিনা। হ্যাঁ গাইস এখানে মনে হয় জুন পড়ছে। তো দেখি এই ঘরটার মধ্যে আমি হোল্ড করি কিছুক্ষণ। আর 10 জন যেহেতু এনিমি অ্যালাইভ, বুইয়া যেহেতু আনতে হবে, তো কিছুক্ষণ হোল্ড করে থাকতে হবে। আমার ফোন প্রচুর পরিমাণে ল্যাগ দিতেছে। তো গাইস আর 10 জন এনিমি অ্যালাইভ। তো গাইস দেখতে দেখতে আর মাত্র 8 জন এনিমি অ্যালাইভ। তো আমি পায়ের শব্দ পাইতেছি এনিমি। তো সামনে মনে হয় একটা এনিমি আছে। তো আমার এখানে একটা এনিমি আইতেছে মনে হয়, আমি আর পায়ের শব্দ পাইতেছি। এনিমিটা কোন সাইডে তো বুঝতেছি না। তো ততক্ষণ সামনে একটা এনিমি শেষ। বাইরে ভাই ওই জুনে পড়ে মরে গেছে। আরে শুধু আমি 2টা শট দিছি, ওই জুনে পড়ে মরে গেছে। তো ওই লুট বক্সের পিছনে একটা এনিমি, এয়ারড্রপের পিছনে একটা এনিমি আছে। তো ভাই ইতিমধ্যে আমার 5টা কিলো হয়ে গেছে, আর 4 জন এনিমি। আর ভাই সামনে এনিমি ওয়াল, তো সামনে আরেকটা এনিমি আছে। ভাই মাকড়সা ছেড়ে দিছি। ভাই MP5 যাতা ফুল ড্যামেজ শেষ, এনিমিটা শেষ। তো গাইস আমি বাইরে কোনো লুট নিতে পারবো না, তাই আমি কোনো লুট নেই নি। তো আমার ইতিমধ্যে 6টা কিলো হয়ে গেছে, আর 3 জন এনিমি অ্যালাইভ।
গাইস ওখানে আর কিছুক্ষণ হোল্ড করার পর আমি জুনের ভিতরে এসে পড়ি। তো এনিমি 113-র হেড খেয়েছে। তো 1 ভার্সেস 1-এর সিচুয়েশন। তো এনিমিটা ওই ঘরেই আছে, তো আমি একদম জুনের মাঝখানে আছি। তো দেখি আমি এনিমিটাকে মাইরা বুইয়ে আনতে পারি কিনা। তো এনিমিটা আমাকে দেখছে মনে হয়। তো জুন আমাদের দিকেই আছে, তো সমস্যা নাই। দেখি ওই যেহেতু আমার কাছে MP5 max আছে, তো এই যে এনিমিটা রাশ করছে আমার দিকে লেগেছে। তো আমি এখান থেকে একটা মাকড়সা ছেড়ে নেবো। এনিমিটা স্যান্টোনিও ক্যারেক্টার আছে, ভাই ভাই ওকে রাশ করতে পারি না, দেখি মারতে পারি কি না। তো গাইস ওকে ফুল ড্যামেজ দিছি, কিন্তু গাইস স্যান্টোনিয়া মারছে। তো এনিমিটা কই? বাইরে ভাই ওই যে পিছনে, তাহলে দেখছি সমস্যা নাই। তো আমি এখান থেকে যাই আরেকটা মাকড়সা আছে, এটাও ছেড়ে দেবো। তো লাগছে, কিন্তু কই স্যান্টোনিয়া মেরে দিছে ভাই। তো ফুল ড্যামেজ, এখান থেকে মারছি বাই শেষ ফাইনালি বই। তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও।